হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটু ঘুরতে বেরিয়ে গেলাম বৃষ্টির মধ্যেই। দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। দেখো সকালবেলার থেকেই টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল। আমাদের এখানে এইটুখানিই হয়েছে টিপটিপ করে, কিন্তু দক্ষিণেশ্বরে প্রচুর বৃষ্টি হয়েছে। সকালবেলা উঠে একটু দুধ চা বানিয়ে নিচ্ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড দুজন খাবো বলে। আর তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম কেমন বাইরের ওয়েদারটা। তারপর বিছানা টিছানাগুলো পরিষ্কার করে সব কাজকর্ম সারা হয়ে গেল। তারপর ঘরে একটু রান্না বান্না করে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিলাম স্নান টান সেরে। তারপর ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপর আমরা ট্রেন করে চলে এলাম নিউ গড়িয়া প্ল্যাটফর্মে। এখান থেকে মেট্রো করে কবি সুভাষ থেকে আমরা এবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে চলে যাব। এখানে বোন, মা আর বোনের মেয়ে তিনজন ছিল, আর আমি এখান থেকে আমি আর আমার ছেলে দুজন গিয়েছিলাম, আমরা পাঁচজনেই গিয়েছিলাম। তারপর মেট্রোতে 1.5 ঘন্টার মতন লাগলো। আমরা এবার নেমে গিয়েছি, স্কাই ওয়াক ধরে যাচ্ছি। তারপর গিয়ে যে কেমন পরিস্থিতি হয়েছিল, এত বৃষ্টি, মানে খুব বাজে লেগেছিলো। মানে একটা ঘুরতে এসে এত বৃষ্টি একদম ভালো লাগেনি। তারপর পুজো টুজো সেরে নিয়ে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছিলাম জল নেব বলে, কিন্তু সেই সময় ভাটা চলছিল, তাই জলটা নিইনি। আর জলের সামনে যেতেই ভয় লাগছিল, অনেক জল ছিল যেহেতু বর্ষাকাল তার জন্যে। আর তারপরে আমরা একটু খেতে চলে এলাম একটা হোটেলে। আমরা সবজি ভাত খেয়েছিলাম এখানে, যেহেতু পুজো দিয়েছি তার জন্য চলে এলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে তারপর যাচ্ছিলাম আবার গঙ্গার ঘাটের দিকে। আর কোথাও যাওয়ার ছিল না, কেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মন্দিরের গেটও বন্ধ হয়ে গিয়েছিল, আবার 3টের সময় খুলবে। তা আমরা এখানেই খাওয়া দাওয়া করেছিলাম এই ভোজনালয়ে এইখানে। তারপর আমরা চলে গেলাম গঙ্গার ঘাটে, জোয়ার আসলে জোয়ারের জলটা নেব বলে। আর বন্ধুরা, মানে এত বাজে ওয়েদার যে কোথাও বসতেও পারিনি, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গায়ে মানে খালি জামা কাপড় ভিজে যাচ্ছে, ছাতা নিয়ে, মানে বিরক্তি ওয়েদার ছিল। আজকের মতন এইটুখানি, আবার আসবো পরে।